নমস্কার, Bhogobaner Bani চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে আমরা জানব কৌশিকী অমাবস্যা কি, দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যার সময়সূচি, ঠিক কোন সময় পূজা দেবেন, অমাবস্যা কখন লাগবে, কখন ছাড়বে, সংসার থেকে অশুভ শক্তি দূর করার জন্য অমাবস্যার রাতে কি করবেন, আরেকটি বিশেষ টোটকা যেটি ওই দিন করলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। এই সব কিছু জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ এবং শেয়ার করবেন যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন এবার এই সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যা থেকে একটু আলাদা। ভাদ্র মাসের অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এই দিন দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। দেবী পার্বতীর কোষ হতে সৃষ্টি এই দেবী, তাই তার নাম কৌশিকী। শাক্তমতে যারা দেবীর পুজো করেন তাদের কাছে কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এদিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা ওই দিন করলে আশাতীত ফল মেলে। সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। সাধারণত জ্যোতিষীদের মতে এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধিলাভ করে। এবার জেনে নিই কৌশিকী অমাবস্যার সময়সূচি। এবছর কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে second September two thousand twenty four সোমবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট একান্ন সেকেন্ডে শুরু হবে। আর অমাবস্যা তিথি শেষ হবে third September two thousand twenty four মঙ্গলবার, বাংলা সতেরোই ভাদ্র সকাল ছটা বেজে একত্রিশ মিনিটে।
অমাবস্যার দিন মা তারার পূজার বিশেষ সময় second September two thousand twenty four, Bangla ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার রাত নটার পর থেকে। আর গঙ্গা স্নানের বিশেষ সময় second September two thousand twenty four, Bangla ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার সারা দিন গঙ্গা স্নান করা যাবে। এবার জেনে নিন কৌশিকী অমাবস্যার রাতে কি করবেন। এই দিন কোন কোন কাজ করলে অশুভ শক্তি দূর হয় এবং মা তারার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়, জেনে নিন। এই দিন সংযম পালন করা জরুরি। এই দিন উপবাস করতে পারলে খুবই ভালো হয়। পুরো দিনটা উপবাস করতে না পারলে নিরামিষ আহার করুন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এঁটো বাসনপত্র রাখবেন না। কোনো ছেঁড়া জামা কাপড় বাড়ির সামনে রাখবেন না। বাড়ির উঠোনটিও ভালো করে পরিষ্কার করে রাখুন। এই অমাবস্যার সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হবে ও শুভ শক্তির আবির্ভাব ঘটবে। এছাড়াও ওই দিন অবশ্যই যেটা করবেন সেটা হলো মা তারার পায়ের রক্ত জবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে। একটি বিশেষ টোটকা যেটা ওই দিন করলে আপনি হাতে নাতে ফল পাবেন। এই দিন সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আরেকটি টোটকা বলি, একটি জলহীন নারকেলের একদিকে ফুটো করুন, তারপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকেলটি বাড়ির থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোঁতার সময় নারকেলের ফুটো যেন উপর দিকে থাকে। খেয়াল রাখবেন, এই কাজটা করার সময় আপনাকে যেন কেউ না দেখতে পায়। কৌশিকী অমাবস্যায় এই টোটকা করার ফলে আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। শুম্ভ নিশুম্ভের মতো যেসব অসুর এখনও আমাদের সমাজে মুখ ঢেকে ঘুরে বেড়াচ্ছে, কৌশিকী অমাবস্যার রাতে যেন মায়ের কৃপায় তাদের বিনাশ হয়। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। জয় মাতা কৌশিকী, জয় মা তারা। ধন্যবাদ।